আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের কদর কত আমরা কিতাবে স্পষ্ট পড়ছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দিগি আর আল্লাহর রাস্তায় জেহাদ এই দুইটার পার্থক্য কদ্দুর সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যে দূর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধ যাবে ঠিক না নৌকা চলা বন্ধ হয়ে যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন ইমানদারে সমস্ত মোমেনের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হলো আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ ফি সাবি জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি এরপরে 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 লিখছে যে সমস্ত ইবাদত এবং আল্লাহর রাস্তার যুদ্ধ এইটাও এবার একসাথ করেন এই সবটা এবার ইবাদাত কি জেহাদ সবটা একত্র করিলে আঙ্গুলের অগ্রভাগের পানি খোদার কসম আল্লাহর কসম এলেম কোরআন সুন্নার এলেম এলেম এটা সমুদ্রের বাকি পানি বিশ্বাস করে এবার বলেন এক আলমে দিনের কদর কত আপনি কারে টিটকারি করলেন কারে বাবা আপনার মসজিদের ইমাম ছয় হাজারটা টাকা বেতন দিকে আপনার চোখে লাগছে না বেটার বেতন কম হ্যাঁ বেটার বেতন কম তো আপনি না কম দিছেন উনি কম নির্ধারণ করছেন আপনি না তারা মূল্যায়ন করেন না কথা বলেন না কেন আমাদের সমস্ত একটা একার স্পষ্ট কথা খেয়াল করেন যদি এক সমস্ত মুসলমানের টার্গেট হইতো যে আমি প্রত্যেক বিষয়ে আল্লাহর কোরআন রসুলের সুন্নাত মোতাবেক চলব তাইলে এই পৃথিবীতে মসজিদের ইমামের চাইতে ব্যস্ত জিন্দিগি আর কেউ পালন করার কথা ছিল না কেন ওই মহল্লার সমস্ত মানুষের ইমান ইসলাম আখেরাতের সমস্ত দিক নির্দেশনা সারাক্ষণ উনাকে দিতে হইতো তখন উনার কদরও হইতো অনেক তখন উনার বেতনও হইতো অনেক উনার হাদিয়াও হইতো অনেক কিন্তু আমাদের কলিজার ভিতরে আখেরাত লাগে না মনে হইছে। কোরআন তেলাওয়াত লাগে না রসুলের সুন্নাত লাগে না মেয়ের বিয়েটার মধ্যে নবীর সুন্নাত কি এটা জানার দরকার নাই ছেলের বিয়েটার মধ্যে নবীর সুন্নাত কি এটা জানার দরকার নাই ওই হদ্দার মাতব্বর মিল্লা তারা ঠিক করছে বিয়েটার মধ্যে চেয়ার হইব দুইশো টেবিল হইব মোট তিরিশটা গেট হইবে একটা সত্তর হাজার টাকা দামের গেট হাইয়েস্ট গাড়ি যাবো ষাটটা প্রত্যেকটার মধ্যে বেড়া বেড়ি মিল্লা বইব চোদ্দ জন তো তো ফাঁসটার মধ্যে ফাঁস চোদ্দ সত্তর জন এরপরে দিয়া গেইটে দিব দুই হাজার বাজে খরচ হইল তিন হাজার এই হইল পাঁচ হাজার এগুলো হইল হিসাব আর কইয়া গেছে রবিবারে দুপুরে দুগা ভাত খাইয়ে যাই বুঝেন নাই কিন্তু যদি সে জানতো যে রসুল্লাহ সাল্লামের চারটা মেয়ে নবী বিয়ে দিছেন আমি সেভাবে রসুলের মেয়ে যেভাবে বিয়ে দিছেন আমি আমার কন্যাকে সেভাবে বিয়ে দেব তাইলে তো ইমাম সাহেবের কাছেই উনি আগে আসত ঠিক কিনা বলে আলেমের কাছেই আগে আসত কিন্তু ওই যে ওনার তো এটা দরকার নেই কি আমনের বাড়িতে তিন দিন ধরে ডেকসেট বাজে হ্যাঁ জোর আসলে কিতা করবো সরম দিয়ে না ফোলাইনে আউস করছে ফোলাইনে শখ করছে হায় রে আল্লাহ হায় মুসলমান এইভাবে রসুল্লাহ সাল্লা সাল্লামের হুকুমকে সুন্নাতকে গলা টিপে হত্যা করলেন নবীজি নিজে বলছে না আপনারা কতবার শুনছেন নবীজি বলছে বিয়ে আমি রসুলের সুন্নাত বলছি না বলেন আবার বলেন বলছি না। তাহলে যার সুন্নত তার মতো হইতে হবে না তো রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত বিয়ে তো তো বিয়ে নবীজি সাল্লাহ সাল্লাম বিয়ের মধ্যে গায়ে হলুদ ড্যাকসেট এই লম্বা গেট আর গাড়ির মধ্যে ফুল এই সব আমি অনেক সময় অনেকের জিজ্ঞাসা করছি যে ভাই বিয়ে কার আমি বিয়ে তো ফুলো প্রাইভেট কারের করানো উচিত বেকুদ যদি পুরা তার সিরা হয় এই মাতাল হওয়ার কারণে একমাত্র তার দেখা প্রাইভেট কারের মধ্যে কি লাগাইছে কিরে বেটা বিয়ে হইলো এইতের ফুল লাগাইলো কোথায় প্রাইভেট কারে পাগল কারে কয় এই পাগলের বাত্রাম দেখে বলেন আপনারা চাচা আপনারা বলেন এটা বিবেকনী নি কথা কিও বিয়ে করে এতে ফুল লাগায় প্রাইভেট কারে বলদ নিয়ম নে এর থেকে বড় বলদ আর কি হাস্তাকফুরুল্লাহ কি পরিমাণ বোকা আমরা দশটা হাজার টাকা কোথায় লাগাইলেন দশটা হাজার টাকা এই ফুলগুলো লাগাইতে গিয়ে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা দশ হাজার টাকা কোথায় দিলেন দশ হাজার টাকা পেলে একজন এতিম সন্তান এক বছর পড়ালেখা করতে পারত দশ হাজার টাকা পেলে একজন বিধবা নারী হয়তো তার দুই মাসের চাল ডাল কিনতে পারত আর আপনি বিয়ের গাড়িটা সাজাই নিয়ে গেলেন মেয়ের মেয়ের বাড়িতে দাঁড়াইতে দেরি পাওড়া দিতে দেরি গাড়িটা থামতে দেরি ছেলেগুলোরে নামাইলে জামাইরে নামাই নিতে নিতে পরবর্তী সর্বোচ্চ পাঁচটা মিনিটের ভিতরে আইজা দেখবেন একটা ফুলও গাড়িতে নাই এত বড় বেউকুফ যেটা আমার পাঁচটা মিনিট টিকল না আমি কার জন্য সাজাইল কার জন্য সাজাইল এজন্য বাবা এক নাম্বার বললাম আল্লাহর প্রতি তিদ আর দুই নাম্বার হলো পুরা জিন্দগি রসুল্লাহ সাল্লামকে অনুসরণ করা তিন নম্বর হল আখেরাত সব কিছুর ক্ষেত্রে ফিকির করবেন আপনি আমি সবাই মৃত্যুর মাধ্যমে আখেরাতের দিকে যেতে হবে কিসের দিকে হ্যাঁ মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে সমাপ্তি না মৃত্যু মানে শেষ না বাবা মৃত্যু মানে আখেরাত পরকালের জিন্দিগি পরবর্তী অধ্যায় নতুন অধ্যায়ের সুর নতুন অধ্যায়ের সুর এই জন্য আখেরাতকে ভুললে জীবনের কোনো অর্থ থাকে না আখেরাতকে ফুললে মানুষ আর মানুষ থাকে না বিশ্বাস করেন পরকালের অনুভূতি যার নাই কবরের অনুভূতি যার নাই হাসরের ময়দানের বিবেক যার নাই আল্লাহর কসম ওই ব্যক্তির জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই সে যা ইচ্ছা তাই করে জন্তু জানোয়ার যা করে সমস্ত মানুষ যারা অপরাধ থেকে বেঁচে থাকে এবং পুণ্যকর্ম উত্তম কাজে লেগে থাকে তার একটা মূল ফিকির তার কলিজার ভিতরে এটা আছে আমি গুনার থেকে বাঁচতে হবে আমি ন্যাক কাজ করতে হবে কেন আমাকে আখেরাতে যেতে হবে কথা বলেন না কেন যে গুণার থেকে বাঁচে কেন বাঁচে আখেরাত আছে। যে ন্যাক কাজ করে কেন করে আখেরাত আখেরাতাস আখেরাতাস এই জন্য এই তিন জিনিস শিখা দরকার কলিজার মধ্যে আনা দরকার তাও হেইদ রিসাল আখেরাত বলেন কি তাও হেঈদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন রিসালাত মানে মোহাম্মাদুর রসুল্লাহ আর আখেরাত মানে পরক এখন আসেন শেষ অংশে আখেরাতের এ পুরা আখেরাতের পরকালের জিন্দিগিটার উদ্বোধন শুরু মৃত্যু মৃত্যুর মাধ্যমেই শুরু হয় এই আমি শুধু যেই আয়াতটুকু পড়ছি আপনাদেরকে শুধু তর্জমা শুনাই আল্লাহ তালা বলেন দুনিয়ার জীবনে এ অল্প একটু আর দুনিয়ার জীবনে যেই মানুষটা আল্লাহর নাফরমানি অবাধ্যতা রসুলের বিরোধিতা কোরআন সুন্নার বিরোধিতা আল্লাহর হুকুমের বিরোধিতা করে কাফের মুশরিক বেইমান নাফরমান পাপি হয়ে জিন্দিগিটা কাটাইছে আল্লাহ তালা বলেন তার আখেরাত যে কঠিন হবে এটার প্রথম প্রমাণ হলো তার মৃত্যুর মুখে গিয়া আজরাইল মালাকুল মৌত যখন আসবে আল্লাহর কসম আল্লাহ বলেন তার মৃত্যুর যন্ত্রণাটা হবে অত্যন্ত ভয়ানক এটা দিয়েই শুরু হবে সে মালাকুল মৌত আজরাইলকে দেখেই আর তার রুহু কবচ থেকেই সে বুঝে ফেলবে তার পরবর্তী স্টেজ বড় বিপজ্জন তার সামনের জিন্দিগি বড় বিপজ্জন আল্লাহ বলেন সমস্ত নাফরমান ব্যক্তির যান কবজের মুহূর্তটা খুব বেশি যন্ত্রণাদায়ক খুব বেশি যন্ত্রণাদায়ক খুব বেশি এই যন্ত্রণার সিস্টেম হইল নবীজি বলছেন প্রত্যেক নাফরমান পাপি মধ্যে আছে নেককার ব্যক্তি আজরাইল নে অত্যন্ত সুন্দর আকৃতিতে নেককার ব্যক্তির কাছে আইসা তার রুহু কবজের সময় বলবে হে পবিত্র আত্মা আল্লাহর সন্তুষ্টি নিয়ে তুমি বের হয়ে আসো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন কোন পাত্র থেকে পানি যেভাবে ঢেলে দেয় এইটা যেরকম আরামসে পড়ে যায় বের হয় আল্লাহর কসম নবীজি বলেন নেককার ব্যক্তির রুহুটা মালাকুল মৌদ আজরাইলের হাতে এরকম আরামসে চলে আস আর আল্লাহ নবী সাল্লা বলেন কোন নাফরমান পাপি এক নম্বরে তার মৃত্যুর সময় প্রথম হল ফেরেস্তা মালাকুল মৌদ আজরাইল অত্যন্ত নিকৃষ্ট বিভৎস কুৎসিত চেহারা নিয়ে তার সামনে দাঁড়ান আমার কাছে আরবি কিতাব আছে ইমাম কুরতুবির কিতাব আত্মাধিকেরা এই কিতাবের মধ্যে আছে ইব্রাহিম আলাহিসাল্লাম একবার আজরাইলকে বলছিল আজরাইল কোন নাফরমান পাপি ব্যক্তির যে সময় যান কবস কর তখন তুমি যেই চেহারা নিয়ে তার সামনে দাঁড়াও ওইটা আমার একটু দেখাও কিতাবে আছে আজরাইল বলছে ইব্রাহিম আলাইসাল্লামকে যে আল্লাহর কসম আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাই সাল্লাম বলেন না তুমি আমারে দেখাও আমি দেখুমুই তো আজরাইল ওই আকৃতিটা ধারণ করছে কোনো পাপির রুহু কবজের সময় উনি যেই চেহারা ধরে অত্যন্ত নিকৃষ্ট কুৎসিত চেহারা তো কিতাবে স্পষ্ট আছে ইমাম করতুবি বলেন ইব্রাহিম আলাইসাল্লাম চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে হুঁশ আসার পরে উনি চোখের পানি ফেলে আল্লাহকে বলছে আল্লাহ তোমার কোনো নাফুরমান বান্দা পরবর্তীতে কবরের আজাব হাসরের আজাব জাহান্নামের আজাব আর কিছুই লাগবে না শুধু কেবল আজরাইলের এই বিভৎস চেহারার যদি একবার দেখে তার ষাট বছরের নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আল্লাহ নবী সাল্লাম বলছেন কোরআনে আল্লাহ বলছেন এই মালাকুল মৌত আজরাইল যখন কোন পাপী নাফরমানের চান কবস করতে আসবে তুই প্রথম এই কলিজাটার ভেতর থেকে যে রুহ আছে এই কলিজার ভিতরে কাল্বের ভিতরে যে রুহ এই রুহুটা ধরে টান মারবে যখন একটা টানে কলিজাটা ছিঁড়া রুহুটা ছিঁড়া এই কণ্ঠনালী পর্যন্ত চলে আসবে কাল্লা ইদা বালাগাতি তারাকিয়া কাল্লা ইদা বালাগাতি তারাকিয়া আর কিছুই না বান্দা শোনো যখন ফরমান তোমার যান কবজের সময় রুহুটা চলে আসবে কণ্ঠ এবার রুহুটা বের হতে চাইবে না বের হতে চাইবে না নাফরমান ছটফট করবে আর ফেরেশতা আজরাইল ফেরস্তা ছিরা বিরা। কোনো জিনিসকে কোনো ধারালো লোহা শিখ এটা যদি আগুনের মধ্যে আপনার আগুনে পুরানো জিনিসের মধ্যে টান দেয় তাহলে যেরম ছিড়া আসে আল্লাহর কসম আল্লাহর হুসুর বলছে আজরাইল যখন রুহু ধরে আবার টান মারবে তো সমস্ত ভিন্ন করে এই রুহু বের করে আল্লাহ বলে আশপাশের রাখ মানুষগুলো তখন বলবে ওই লোকের ছটফটানি দেখা হায় তাকে বাঁচাবার জন্য কোন ওজা ডাকো বৈদ্য ডাকো ডাক্তার ডাকো কবিরাজ ডাকো কে আছো তাকে চিকিৎসা করবে ডাকো না আনো না অত বিশং ছটফট করছে আল্লাহ বলেন জাননা анনহুল ফিরাক কিন্তু ওই নাফরমান বুঝে ফেলবে আজ আর তাকে কেউ ফিরাইতে পারবে না তাকে তাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতেই হবে তাকে চলে যেতেই হবে বন্ধু আমার বাপ আমার একটা জরুরি কথা আপনারা বয়স্ক লোকেদেরকে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার এই কথাটা খেয়াল করেন নবীজি বলছেন ইন্নাল্লাহা ইকবালু তাওবাতাল আব মা লাম ইউগরা বান্দা যখন আজরাইলকে দেখে তখন তার রুহে তার শরীরের মধ্যে আরে গরগরা শুরু হয় মৃত্যুর গরগরা শুরু হয় আল্লাহ রাসূল বলেন তখন আর আল্লাহ তাআলা কারো কোন তওবা কবুল করেন তওবা কবুল করেন ওয়লাইসািতিত তাওবাতুল লাদিনা ইআমালুনা আসসাইয়াত হাতা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আলান আল্লাহ বলেন যে মৃত্যু পর্যন্ত নাফরমানি করে গেছে যখন মৃত্যুর মুখে আজরাই লাগছে এখন বলতেছে আল্লাহ আমি করলাম আল্লাহ বলেন এমন আমি আল্লাহ গ্রহণ না আমরা অনেক সময় নব্বই বছরের গুড়া সত্তর বছরের গুড়া মিয়া একদম লম্বা হইয়া সোজা হইয়া গেছে এবার একদম তাইতে আছে লম্বা করিয়া এই সময়ে গিয়া দুইশো টাকা হাদিয়া দিয়া হুজুর রে আনছে হুজুর তওবাটা ফড়াইয়া দেন আব্বারে ব্যস্তটা বুঝ করিয়া দেন ধরেন এই টাকা কি তওবা করাবে হুজুর হুজুর এখন ওনার কোনো এহসাস অনুভূতি আছে কথা বলেন না কেন উনি জানে কিছু কি বলতেছে কি কি তওবা করাইলেন কিসের তওবা কিসের তওবা এটা কিসের তওবা গুনাহ করলেন আপনি ফরামু বুঝি আমি হ্যাঁ আপনার গুণা আপনি না জানেন এজন্য আল্লাহ কোরআনে বলছেন পল্লদীনা আল্লাহ বলে বান্দা শোনো জীবনভর যদি গুনা করো না ফরমানি করো জুলুম করো না ফরমানি করো কিন্তু আমার যেই বান্দা গুনা করবে অথবা না ফরমানি স্থিলতা বেহায়াপনা করে আল্লাহ বলেন যদি সাথে সাথে আমি আল্লাহকে মনে করে অতপর বিহীন আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই অমাই ফিরুদ্দুনু বা ইল্লাল্লাহ বুঝে শুনে দিল থেকে বলে আল্লাহ আপনি মাফ না করলে মাফ করবে কে আলা মিসের রু আলা মাফ আলু অহোম ইয়া আর আল্লাহকে বলে আল্লাহ এই গুনা আমি ছেড়ে দিলাম অহম ইয়ালাম জেনে বুঝে এমন নাফরোমানি আর করব না মাফ করে দেন খোদার কসম আল্লাহ বলেন বুঝে শুনে আমার বান্দা যদি গুনা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাই এবার গুনা যদি আসমান পরিমাণও হয় আমি আল্লাহ আদা করে বিনিময় পুরা মাখ দিয়ে দেব। উলা ইকাজাজা, উহুুম মাক ফেনাতুম ্নিররব বিহম, পুরা মাফ। দ শর্ত হইল বান্দা আর করবানা ওয়াদা দিতে হবে গুনাগুলো ছেড়ে দিতে হবে। আমনের কলজার বত্রে হইল। আমরা কোন টিয়া সাটতেন না। আপনি কোনো বিড়িখানা ছাড়তেন না আপনি কোনো সাধওয়ানের টেলিভিশন সাউন্ড বন্ধ করতেন না আপনি হুজুরের লগে যে ডোলেন আস্তা গফিরুল্লাহারাব্বিড়ি আপনি কীর্তেন লরেন আমনের ফকেটে দে বিড়ি আপনি সা তো আনি টেলিভিশন লইয়া বইয়া রইছে দোকানদার আপনি লরেন কিতেন কির অবা করেন কার কাছে আল্লাহ বোঝে না কথা বলে না হ্যাঁ আল্লাহ জানে না এটার নি কয় টেলিভিশনের দিকে সাইয়া সাইয়া কর বা তো বা তো বা তো বা তো আহারি কিতে রে বাবা রে দেশটার মধ্যে কি শুরু হইল আপনি যেটি চাইতে আছেন এডি শুরু হইছে এই জন্য বাবা জওয়ান হন বৃদ্ধ হন গুণা ছাড়তে হবে এখন কখন বলেন ওই বাবা বলেন না কখন এখন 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 আজ গুণা করলেন যখন ছাড়বেন তখন দিল দেমাক আকল হুঁশ আসে যখন এইটা মনে রেখে আল্লাহ বলেন অগণ্যা আন্না হুল ফেরাক আশপাশের লোকজন তো ডাক্তার কবিরাজ লইয়া ডাকা ডাকি করছে কিন্তু সে বুঝে ফেলছে তাকে দুনিয়া থেকে আলাদা হবে আর থাকতে পারবে না আল্লাহ আল্লাহতালা বলেন ভয়ে আর আতঙ্কে নাফরমান পাপি যান কবজের সময় তার দুইটা পাও মিলাইবার মতো ক্ষমতাও আর তার থাকবে না পায়ের দুইটা গোসা গোড়ালি এইটা পর্যন্ত কুদুর লাগানো অথবা সরানো এই ক্ষমতাওটা থাকবে না এতটা ভয়ে আতঙ্কে পাও নিয়া পড়ে থাকবে যে পায়ের গোসা গোরালিটা পর্যন্ত নাড়াইতে পারবে আর এই অবস্থাতেই তাকে আল্লাহ তালার কাছে পৌঁছতে কার কাছে বলেন না এবার দেখেন এই কথাটা ছেলেরা তোমরা শোনো শুনো চাচারাও শোনেন নওজোয়ান তোমরাও শোনো চারটা আয়াতে কোরআনুল করিমে আল্লাহ বলছেন মোট চার জায়গায় যে আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা নাফরমানের অত্যন্ত কঠিন এ এ যান কবজের সময় একেবারে সব সিরা সিরেলাবে তো এইটা আল্লা বলছেন মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বেশি কঠিন যে মৃত্যুর রুহু কবজের এটা কার হবে কার যান কবজের সময় যন্ত্রণা হবে কঠিন আল্লা বলছেন ফালা সদদা সাল ইলা রব রব বিকাইয়া মাসা ফালা সদদা কাওয়ালা সাল্লা কেন মৃত্যুর যন্ত্রণা হচ্ছে কেন তার রুহুটা ছির বিরা নিতেছে আল্লাহ বলেন কারণ হলো আমার এই নাফরমান বান্দা এক নম্বরে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই দুই নম্বরে এই জন্য আমি আল্লাহর কসম দিয়ে হাত জোর করে বলি ভাইয়া আমার বন্ধু আমার ছেলেরা আমার তোমরা যারা নামাজ পড়ো না আল্লাহর কসম কবর হাসর আখেরাত তো কষ্ট হবেই মৃত্যুর মুখে তোমাদের রুহু কবজের সময় ভীষণ কষ্ট হয় কষ্ট পাইবা খুব বেশি দিন না ফালা ফলা সদ্দাওয়ালা আল্লাহ বলেন বরং সে আমার কথা মিথ্যা মনে করেছে আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাই আমি ডাকি এদিকে সে যায় ওইদিকে আজান হয় মসজিদে না মান যায় বাজারে মসজিদে জামাত চলে না ফরমান চা দোকানে বসে বসে গপ মারে হ্যাঁ এরপরে আরো সাংঘাতিক কথা আল্লাহ বলেন আমার তো বিশ্বাস করে নাই নামাজ পড়ে নাই আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরায়ে নিছে অথচ বউ বাচ্চা সংসারের মধ্যে গর্ব আর অহংকারের মধ্যে চলাফেরা করছে। অর্থাৎ এই যে নামাজ পড়ে নাই হাল খায় নাই এইটা নিয়ে একটু লজ্জিত বিব্রত অনুভূতি টুকুও নাই বরং বউ বাচ্চার মাঝে করছে বা সুদের কিন্তু কথাবার্তার স্টাইলে বোঝা যায় এটা যে গুনা পাপ ওনার বিবেকের মধ্যে নাই রোজগারটা যে হারাম টাকা যে ওজনে কম দেওয়া টাকা টাকাটা যে কিস্তির টাকা টাকাটাতে সুদের টাকা টাকাটাতে অবৈধ রোজগার এটা যে অন্যায় এইটাও তার বিবেকে নাই বউ বাচ্চা নিয়ে এভাবে ফুর্তি আনন্দে আসে মনে হয় যেন পাপগুলোকে তার আর পাপই মনে হয় না অপরাধগুলোকে আর অপরাধী মনে হয় না এইবার আল্লাহ শেষ বললাম আল্লাহ বলে এমন নাফরমান বন্দার জন্য আউলা আওলা আউলা, হে বান্দা তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ সুম্মা আউলা আলাকা ফাউলা আবারও বলছি আল্লাহ বলে তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার বলছেন চারবার তোমার জন্য লাঞ্ছনা তোমার জন্য লাঞ্ছনা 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 তোমার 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 জন্য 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 কয়বার কষ্ট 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 তোমার জন্য দুর্ভোগ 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 এই চারবার বললেন কেন তাফসিরের মধ্যে লিখছে একবার যান কবজের সময় দুর্ভোগ দুই নাম্বারে কবরে দুর্ভোগ তিন নাম্বারে হাসরের ময়দানে দুর্ভোগ চার নাম্বারে জাহান্নামে দুর্ভোগ কয়টা হইল যান কবদের সময় কষ্ট পাইবা কবরে কষ্ট পাইবা হাসরের ময়দানে কষ্ট পাইবা জাহান্নামে কষ্ট কয়খানে আয়াসাবুল ইং সানু সুদান আল্লাহ বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমারে এমনি এমনি ছেড়ে দেব হ্যাঁ কি ভাবছ বান্দা কবরের প্রথম মিনিট প্রথম সেকেন্ডে যখন প্রশ্নের জবাব দিতে পারবা না আল্লাহ তখনই বলে ফেলবে বান্দা ফেরেস আমার নাফরমান বান্দার জন্য জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও আফ্রিসু হুমিনান্নার ওয়ালবাসু হুমিনান্নার ওয়াফতাহু লাহু বাবান ইলান্নার জাহান নাম বরাবর দরজা খুলে দাও আল্লাহর নবী বলেন ফেরেস্তারা যখন নাফরমানকে জাহান নামের মধ্যে রেখে চলে যাবে আরে কবরের মধ্যে রেখে চলে যাবে কবরের ডান পাশের মাটি একটা চাপ দিবে বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহর নবী বলেন হাত্তা তাখতালিফা আদলা ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা চুরচুর হয়ে বাম দিকে চলে যাবে বাম পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বন্ধু ডান দিকে চলে আসবে প্রথম মিনিটেই হাড্ডির শরীর চুরচুর হয়ে যাবে আল্লাহ ছাড়বে না আমারেও না আপনারেও না বিশ্বাস দুনিয়া আল্লাহ তারা তো শাস্তির জায়গা না আল্লাহটা বলছে তো আমি এটা শাস্তির জায়গা না এটা পরীক্ষার জায়গা কথা বোঝেন নাই দুনিয়া কিসের জায়গা এই জন্য ছাড় দেই না আমি যদি ডেলির ফিডে ফিটতাম তো তুমি তো মাথা টিকতা না আজকে যারা নামাজ পড়ে নাই এখন যারা এশান নামাজ পড়ে নাই মনে করেন এখন গিয়ে ঘুমাবে তো ফেরেস্তা যদি একটা লাথি মারে আইয়া একটা কিচ্ছা লাথি মারে যে গাদ্দার ওট যদি একটা লাতির লোকে তো সাতটা মহাদেশ পার হইয়া যাবে যদি একটা টানা সটকোনা দেয়া ঘাটটা বাড়াইয়া কি হবে তখন এজন্য আল্লাহ কোরআনে বলছি আমি যদি বান্দা নগদ শাস্তি দেই তাহলে তো ঘাঁড় সোজা কইরা একজনও চলতে পারবে। আমি আমি তো জমিনটাকে পৃথিবীতে আমি আল্লাহ শাস্তির জন্য না এটা বিচারের জায়গা না আমলের জায়গা বিচারের জায়গা আলাদা মালিকি চলেন রাত গভীরে অনেক রাত হয়েছে আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করলাম নিজেরা ধাক্কাধাক্কি না করেন বুঝতে শিখেন এ হুজুররা কয় তো ভালোই আসলে কথাটি ভালো বলছে আমরা লাগিয়াই কইছে কিন্তু পারি না হ্যাঁ আহ পারি তো না বাবারা চাচারা এই সমস্ত ফাজিলি কথা বলিয়েন। না এই সমস্ত মস্কারি কথা বললেন না যে পারি না পারবেন না কেন আপনি পারবেন না কেন পারবেন আপনি এই ষাট বছরে কি কম কিছু পারছেন আপনি ষাট বছরে হুদা চিরা খাইছেন পারবেন না কেন অবশ্যই পারবেন আপনি নিয়ত করেন আমার ছেলেকে নামাজ পড়াবো মেয়েকে নামাজ পড়াবো নাতি নাতনিকে নামাজ পড়াবো আল্লাহর কোরআন শিখাবো স্ত্রী সন্তানকে পর্দা পুশিদা করাবো আপনি ফয়সালা নিয়ে ফিকির করেন না বুঝলে ওলামায় ক্যারাম থেকে জিজ্ঞেস করেন যে হুজুর আমি কেমনে কি বলতাম কেমনে কি করতাম আপনি শিখেন আপনি বুঝেন মৃত্যু পর্যন্ত বলা চালু রাখেন তাইলে হবে কি যদি আপনার কথায় তারা ফিরেও না আসে আপনার লাগাতার বলা চোখের পানি ফেলা আপনার অব্যাহত চেষ্টার কারণে হতে পারে আল্লাহ আপনারে মাফ করে দিবে কিন্তু আপনি যে মাতেন না লড়েন না আপনি বইয়ে বইয়ে তারার লগে ভাত খান আপনি আফেল খান মালটা খান গপ মারেন খুশি অথচ তারা নামাজ পড়ে না তো এটা কী ধরনের জিন্দি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন যেই ছেলেরা আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিরের ইন্তজাম করেছ ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া নামাজ পড়ো